নমস্কার, দেখছেন কলকাতা টিভি ডিজিটাল, আপনাদের সঙ্গে রয়েছি আমি শুভাঙ্গী। একটা বিশেষ খবর নিয়ে আপনাদের সামনে এসেছি। কি সেই খবর? কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য ফের সুখবর, কারণ ক্যাবিনেট বৈঠক ছিল, কেন্দ্রীয় ক্যাবিনেট বৈঠক, এবং সেই ক্যাবিনেট বৈঠক থেকেই কিন্তু সিদ্ধান্ত নেওয়া হয়েছে ফের বাড়তে চলেছে DA. কত শতাংশ DA বাড়তে চলেছে আপনাদের জানিয়ে রাখি, তিন শতাংশ DA বাড়লো। একদিকে আপনাদের জানাবো, যেমন নবরাত্রির সময় উপহার দেওয়া হয়েছিল নতুন জিএসটি, এবং তার জেরে প্রচুর কিছুতে যেমন মিলেছে ছাড়, আবার কিছু কিছু জিনিসে বেড়েছে দাম। সেই আবহেই কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য এই নয়া ঘোষণা কেন্দ্রের তরফ তরফে, যেমনটা আপনাদের জানালাম যে তিন শতাংশ DA ঘোষণা করলো কেন্দ্র। পাশাপাশি আপনাদের জানিয়ে রাখি, চলতি বছরের শুরুতেই কিন্তু দুই শতাংশ DA বেড়েছিল কেন্দ্রীয় কর্মচারীদের, আর এই বছরের মাঝখানেই অর্থাৎ অক্টোবরের এক তারিখেই কিন্তু আরও তিন শতাংশ, এবং যা কার্যকর হবে দু হাজার ছাব্বিশ সালে। মাত্র ছ মাস পরেই ফের বাড়ল কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের DA. সূত্রের খবর, মহানবমী অর্থাৎ আজকের দিনেই কিন্তু বুধবার দিন এই ক্যাবিনেট বৈঠক ছিল, কেন্দ্রীয় ক্যাবিনেট বৈঠক, এবং সেই ক্যাবিনেট বৈঠক থেকেই এই নয়া সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আর কবে থেকে লাগু হতে চলেছে, যেমনটা আপনাদের জানাচ্ছিলাম যে দু হাজার ছাব্বিশ সালে লাগু হতে চলেছে, কিন্তু কোন মাস থেকে এই নয়া শতাংশের DA লাগু হতে চলেছে? জুলাই মাস থেকে, অর্থাৎ আর মাত্র কয়েক মাসের অপেক্ষা, এবং তারপরেই কিন্তু এই নয়া DA লাগু হতে চলেছে। DA স্থগিত করে দেওয়া হয়েছিল দু হাজার একুশ সাল থেকে, কিন্তু ফের DA দেওয়াও শুরু করেছিল কেন্দ্র। কোভিডের সময় থেকে তা স্থগিত করা হয়েছিল। আর দু হাজার চব্বিশ সালে জুলাইয়ে তিন শতাংশ DA বাড়িয়েছিল কেন্দ্র, এবং যার ফলে পঞ্চাশ থেকে তা বেড়ে হয়েছিল তিপ্পান্ন শতাংশ। আর চলতি বছরের মার্চ মাসে তা আরও দুই শতাংশ বাড়ল। পঞ্চান্ন শতাংশের পর এবার অক্টোবর মাসে ঘোষিত হয়েছে আরও তিন শতাংশ DA, এবং এবার আটান্ন শতাংশ DA পেতে চলেছেন কেন্দ্রীয় কর্মচারীরা। এমনটাই কিন্তু নয়া ঘোষণা কেন্দ্রের তরফে। এরকম আরো খবরের জন্য নজর রাখুন কলকাতা টিভি ডিজিটাল পেজে, দেখতে থাকুন কলকাতা টিভি রাতদিন সাতদিন।